দিল পীরিতের বেড়া লিচুর বাগানে মালামা দিল।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলা মিউজিক ইন্ডাস্ট্রির জাদুকরী নাম প্রীতম হাসানের জনপ্রিয় 10টি গান, যার গান মানে এক্সপেরিমেন্ট আর মিউজিক মানে ম্যাজিক।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, দেখি নানি গান শোনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও প্রীতম হাসানের জনপ্রিয় 10টি গান একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা শেষের গানগুলো তো পুরো বিশ্বজুড়ে কাঁপিয়েছিল, যা এখনো বাঙালি হৃদয়ে গেঁথে আছে।
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল, আরে হাতে লাগে বেতারে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে।
ভিডিও শুরু করা যাক।
তো গাইস, ভিডিওর শুরুতেই কথা বলবো প্রীতম হাসানের রিসেন্টলি ট্রেন্ডিং কাঁপানো গান দিদা।
কখনো রোদ তুমি, কখনো জোছনা, ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না,
গানটি ছিল গত রোজার ঈদে মুক্তি পাওয়া মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, বাসো নাকি তুমি ভালোবাসো না।
মাত্র 3 মাসে গানটির সর্বোচ্চ ভিউজ উঠেছে 1 কোটিরও উপরে।
কাটে রাত যায় দিন অপেক্ষায়, দরজা খোলা মনে,
গাইস, এর পরে থাকছে বর্তমান সময়ে ট্রেন্ডিং কাঁপানো গান লিচুর বাগানে।
কমলার বাগানে সই গো, কমলার বাগানে, পিরিতের বেড়া লিচুর বাগানে।
গানটি ফোক, রোমান্টিক এবং আইটেম গানের সংমিশ্রণে তৈরি। নির্দিষ্ট করে এই গানের কোনো নাম দেওয়া যাবে না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন প্রীতম হাসান, জেফার, মঙ্গল মিয়া এবং আলিয়া বেগম। মাত্র 13 দিনে গানটির ভিউজ 14 মিলিয়নেরও উপরে।
আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে,
মন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
এনিওয়ে গাইস, এর পরের গানটি থাকছে খোকা।
আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো
প্রেমের প্রতারণা নিয়ে গানটি রিলিজ হয় 2019 সালে। সিয়াম আর সাফা কবির ছিলেন এই গানের মডেল।
ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে
এই গানের অন্যতম আকর্ষণ ছিল পপ তারকা ফেরদৌস ওয়াহি। 6 বছরে গানটির ভিউজ থাকছে 22 মিলিয়ন।
গোজামিল গোজামিল সারাটা জীবন যে পাইলা গোজামিল। ভালো ছেলে
গাইস, এর পরের লিস্টে থাকছে গার্লফ্রেন্ডের বিয়ে।
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল।
গাইস, গানটির নাম শুনে হয়তোবা বুঝতে পারছেন গানের কথায় হাস্যকর কিছু থাকতে পারে।
ওই ভেসপা তোমার ঠেলতে ঠেলতে খইসা গেছে জুতার ছাল।
হাস্যকর আর ইমোশনাল যাই হোক, গানটি এখনো দর্শকে অনেকটাই মনে রেখেছে। 6 বছরে গানটির ভিউজ থাকছে 28 মিলিয়ন।
এটা বললে আগুন লেগে যাবে। আমার গার্লফ্রেন্ডের বিয়া।
এনিওয়ে গাইস, এর পরের গানটি হচ্ছে বিয়ান সাহেব।
এই যে বিয়েন সাহেব ভাব নিয়ে তো গুলা বিয়ে যেন দেখা দেখেন না।
এই সময়ের বিয়ের অনুষ্ঠানের অন্যতম জনপ্রিয় একটি গান।
সফট গানগুলা ফালান দিয়া ছাকি শুনছি বাসায় নাকি।
নিজের বড় ভাই প্রতীক হাসানকে সঙ্গে নিয়ে এই মিউজিক ভিডিওটি তৈরি করেন প্রীতম হাসান। পাশাপাশি গানটিকে জনপ্রিয় করার জন্য গানের কাস্টিং এ ছিলেন জাহিদ হাসান, সিয়াম এবং সাইলা সাবিরা। 8 বছরে গানটির মোট ভিউ দাঁড়িয়েছে 33 মিলিয়ন।
বিয়েন সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি।
গাইস, এর পরের লিস্টে থাকছে লোকাল বাস।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, কইরা ঘরে তুলস ঘর ধইরা নামা।
র্যাপ গানের সঙ্গে তাল মিলিয়ে গান গাইবেন মমতাজ, তা কেউই ভাবতে পারেনি।
তুই কই যাবি গাড়ি তোর আমার চাবি, মিটাইয়া মনের দাবি পরে কই যাবি যাবি।
ও তুই মনের কথা বুঝলি না, আমারেও গুনলি না, নে একই প্রেম তুই কতবার বিলা।
লোকাল বাস গানটি তখনকার সময় তুমুল জনপ্রিয় হয়েছিল। সাফায়াতের র্যাপ আর লুৎফুর হাসানের কথার সঙ্গে প্রীতম হাসান এই গানের মিউজিক তৈরি করেন।
তুই লোকাল বাস রে বন্ধু, তুই লোকাল বাস।
মমতাজের মাধ্যমে এই গান দিয়ে প্রীতম হাসান নতুন প্রজন্মের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে। 8 বছরে গানটির ভিউজ থাকছে 36 মিলিয়ন।
দিল জ্বালা বাড়ায় বুকের, দেখি না চেহারা সুখে। বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই।
এরপরেই থাকছে চাঁদ মামা।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে।
যেহেতু এটি শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম গান, তাই গানের কথাই কিছুটা বাংলা ছড়ার মতো লাগলেও অডিয়েন্স তা উপভোগ করেছে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা, লোকের মন্দ আমি চিনি না রে।
গানটিতে প্রীতম হাসানের সাথে কণ্ঠ দিয়েছিলেন দোলা রহমান।
আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
শাকিব খানের সাথে নুসরাতের পারফরমেন্স ছিল অন্য লেভেলের, যার জন্য অডিয়েন্সের সিনেমা দেখার আগ্রহ অনেকটাই বেড়েছিল। 2 মাসে গানটির সর্বোচ্চ ভিউজ 50 মিলিয়ন।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ
গাইস, এরপরেই থাকছে মালোমা।
মালো মাজিলোজি ও বললো বোন আমি করলাম কি।
কুক স্টুডিও বাংলা সিজন 3 এর এই গানটি গত বছরের শুরুর দিকেই সবচেয়ে বেশি আলোচিত হয়েছিল। ছোট তরুণ তরুণীরা থেকে শুরু করে বৃদ্ধ বয়সীরা গানের সঙ্গে ঝাঁপিটানোর সঙ্গীতে দারুণ মিশেল যোগ করেছিল প্রীতম হাসান। প্রীতমের সঙ্গে ছিল আরিফ দেওয়ান এবং সাগর দেওয়ান। সেই সাথে আলী হাসানের র্যাপ গানটিকে অন্য লেভেলে নিয়ে যায়। মাত্র এক বছর যেতেই গানটির ভিউজ 76 মিলিয়ন। এনিওয়ে গাইস, এরপরে থাকছে দেওরা।
হাতে লাগে বেতারে।
কুক স্টুডিও বাংলার সবচেয়ে জনপ্রিয় হিট গান হচ্ছে দেওরা। বিখ্যাত সারি গানের সঙ্গে নিজের আধুনিক ধারাকে মিলিয়ে দারুণ ক্রিয়েট করেন। তবে এই গানে অতি পরিচিতি পান ইসলামউদ্দিন পালাকার। বর্তমানে গানটির ভিউজ 80 মিলিয়নেরও উপরে।
এত সুরের সোনার তরী।
এনিওয়ে গাইস, এরপরেই সর্বশেষ থাকছে লাগে উড়াদুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া, কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এটি ছিল গত কুরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমার আইটেম গান।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।
রাজ্জাক দেওয়ানের মরার কোকিল গান থেকে অনুপ্রাণিত হয়ে গানটি তৈরি করেছিলেন প্রীতম হাসান।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
রিলিজের পরপরই মুহূর্তে ভাইরাল হওয়া গানটি এখনও দর্শকদের মুখে মুখে গাইতে শোনা যায়। এই গানটিতে শাকিব খান এবং মিমির সাথে এক ঝলক ডান্স করতে দেখা গিয়েছিল প্রীতমকে। যাই হোক, বর্তমানে গানের ভিউজ প্রায় 300 মিলিয়ন।
যাই হোক।
সো গাইস, এই ছিল মূলত প্রীতম হাসানের জনপ্রিয় 10টি গান নিয়ে আজকের মতোই ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর হ্যাঁ গাইস, প্রীতম হাসানের এই সারা 10টি গানের ভিতরে কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ফেভারিট তা কমেন্টে লিখে যাবেন। তো কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, তৎক্ষণাৎ সবাই স্ক্রিনের উপর বেশি ওটা ভিডিওটি দেখতে পারেন।